الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن شر الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
প্রশংসা গুণগান সে মহান তাবারক ওয়া তাআলার জন্য, যিনি যা করেন ভালো করেন, যিনি যা ইচ্ছা তাই করেন, যার কোনো ভুল নাই, সেই মহান তাবারক ওয়া তাআলা আজ জুমার সালাত আদায় করা তৌফিক এনায়েত করেছেন, তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সরকায়ে কায়নাত তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে এই মূল্যবান সময়ের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আজানের ফজিলত।
ইবাদত করব আল্লাহর, পদ্ধতি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দুনিয়াতে অনেকগুলো ইবাদত রয়েছে, অনেকগুলো আমল রয়েছে, অনেকগুলো গুনাহ রয়েছে, সবগুলো আলাদা আলাদাভাবে রয়েছে। যতগুলো ইবাদত রয়েছে, যতগুলো আমল রয়েছে, সেগুলো আলাদা আলাদা রয়েছে। রোজার জন্য নির্ধারিত মাস রয়েছে, হজের জন্য নির্ধারিত মাস রয়েছে, জাকাতের জন্য মালধন টাকা পয়সা থাকতে হবে, দান খয়রাত নিয়াতের ওপরে টাকা পয়সা থাকলে। আর নামাজ বলে একটা ইবাদত রয়েছে, যে ইবাদতটা আদায় করার জন্য মানুষকে একত্রিত করতে হবে, তার জন্য একজন আল্লাহর নাম ধরে ডাকবে, সে হচ্ছে মুয়াজ্জিন। তো নামাজের মতো একটা বড় ইবাদত, এই দুনিয়ার সব চাইতে দামি ইবাদত হলো নামাজ। সেই নামাজটা আদায় করার জন্য একজন মুয়াজ্জিন মানুষকে একত্রিত করবে আল্লাহর নাম ধরে ডেকে। জানেনি আজানটা কোথায় শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে, কোন মসজিদে শুরু হয়েছে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, বেঈমান মুশরিক কাফেরের দল আল্লাহ নবীর উপর অত্যাচার করতে লাগলো। তখন আল্লাহ নবী চিন্তা করলেন যে আমি মদিনা চলে যাব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন। সেখানে গিয়ে মসজিদ নির্মাণ করলো। তারপরে একটা মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী। সেই মসজিদ নির্মাণ হলো। সাহাবা এবং আল্লাহ নবী বসে আলোচনা করতে লাগলেন যে মানুষকে নামাজের জন্য একত্রিত কিভাবে করা হয়, মানুষকে নামাজ আদায় করার জন্য কিভাবে মসজিদে ডাকা হয়। সবাই সব রকমভাবে আল্লাহ নবীকে বললেন।
একজন সাহাবা বলছে যে আল্লাহর নবী পতাকা উড়াতে হবে, সেই পতাকা দেখে মানুষ একে অপরকে বলবে, বলার পর মসজিদে এসে নামাজ আদায় করবে। আল্লাহ নবী সেটা পছন্দ করলেন না। কেউ বলল আল্লাহ নবী ঘণ্টা বাজাতে হবে, সে আওয়াজ শুনে মানুষ নামাজ আদায় করতে আসবে। আল্লাহ নবী এটাও পছন্দ করলেন না। কেউ বলল যে সিংগায় ফুঁ দিয়ে আওয়াজ দিতে হবে, সে আওয়াজ শুনে মানুষ আসবে, এটাও আল্লাহ নবীর পছন্দ হলো না। সেইখানে আব্দুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবাটা ছিলেন। সে আল্লাহ নবীর এই আলোচনা শুনে, সাহাবাদের কথা শুনে বাড়ি গিয়ে সেই চিন্তায় ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা আব্দুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিবরাইলের মাধ্যম দিয়ে আল্লাহ আজানের বাক্যগুলো শিখিয়ে দিলেন। স্বপ্নতে সম্পূর্ণ আজান শিখিয়ে দেওয়া হলো। সকালবেলায় ফজরের নামাজের পর আব্দুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে দয়ার নবী গো, আজ রাতে আমি একটা বাক্য শিখেছি, যেই বাক্য দিয়ে মানুষকে মসজিদে একত্রিত করা হবে, যার নাম হলো আজান। সম্পূর্ণ আল্লাহু আকবার থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আল্লাহ নবীকে শোনালেন। সেইখানে উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বাক্যটা 20 দিন আগে আমিও স্বপ্নই দেখেছিলাম, কিন্তু আমি কোনো মানুষকে সে কথা বলিনি, আমি গোপনেই রেখেছিলাম। আল্লাহ নবীর আরো ভরসা হয়ে গেল যে আমার দুইজন সাহাবা এই বাক্যর স্বপ্ন দেখেছে। আল্লাহ নবী বললেন, ও বেলাল, তুমি এই বাক্যগুলো শিখে নাও। তাকে এই বাক্যগুলো শিখিয়ে দেওয়া হলো। বেলাল সম্পূর্ণ মুখস্থ করে মসজিদে নববীতে আজান শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান শুরু হলো। আজ পর্যন্ত এই আজান চালু রয়েছে, কিয়ামত পর্যন্ত এই আজান চালু থাকবে, সেই দিন চালু হয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইজা নুদিয়া লিস-সালাতি আদবারা শাইতান ওয়া লাহু জুরাতুন হাত্তা লা ইয়াসমা আত-তাজিন। আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহ নবী বলেছেন, যখন মসজিদে আজান দেওয়া হবে তখন শয়তান পিঠ ফিরিয়ে নিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালাবে। ফাইযা কাদান নিদা আকবাল, যখন আজান শেষ হয়ে যাবে তখন আবার শয়তান মসজিদে আসবে। হাত্তা ইজা সুবিবা বিসসালাতি আদবার, যখন আবার নামাজের জন্য একামত দেওয়া হবে তখন শয়তান আবার সে পালিয়ে যাবে। যখন একামত শেষ হয়ে যাবে তখন শয়তান আবার মসজিদে আসবে। বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুল, এসে শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরে কুমন্ত্রণা দিয়ে বলে, উযকুর কাযা, উযকুর কাযা, উমুক জিনিসটা স্মরণ করো, উমুক জিনিসটা স্মরণ করো, উযকুর কাযা, উযকুর কাযা। এমন সময় মানুষের দিলের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে নামাজে এমন জিনিস ভরে দেয় যে মানুষ বলতে পারে না যে আমি কয় রিকাত নামাজ আদায় করেছি। লা ইয়াদরি কাম সাল্লা, সে নিজেও বলতে পারে না যে আমার কয় রিকাত নামাজ আদায় হয়েছে।
দেখবেন অমুক জিনিসটা মনে আসে না, অমুক জিনিসটা মনে হয় না, কিন্তু যখন নামাজে দাঁড়াবেন তখন এমন চিন্তা নিয়ে আসবে শয়তান যে আপনার ধারণাই ছিল না অমুক জিনিসটা আপনার মনে হয়ে গেছে। এইরকমভাবে শয়তান মানুষকে নামাজের ভিতরে কুমন্ত্রণা দিয়ে মানুষকে ভোলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যখন জুমার দিনে মসজিদে আযান দেওয়া হবে নামাজের জন্য, হে ইমানদার, তোমরা আল্লাহর ইবাদতের জন্য কিনা বেচা ছেড়ে দিয়ে মসজিদে নামাজের জন্য চলে এসো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো। আজান দেবে, চলে এসো জুমার নামাজ আদায় করতে, আর কিনা বেচা করা যাবে না। নামাজ আদায় করার পর আবার ইনকামের জন্য, ব্যবসার জন্য বের হয়ে যাও, কিন্তু আজান হবে, নামাজের জন্য চলে এসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা নুদিয়া বিস-সালাহ, যখন আজান দেওয়া হবে সালাতের জন্য, ফুতিহাত আবওয়াবুস সামা, তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর ওয়াস্তুজিবাত দুআ, আর ওই সময় আল্লাহর কাছে দোয়া কবুল করা হয়। কিছুগুলো টাইমে আল্লাহ নবী বলেছেন যে এইগুলো টাইমে দোয়া করলে দোয়া কবুল হবে। তার মধ্যে একটা টাইম বলেছে যে আজান থেকে নিয়ে নামাজ শুরু হওয়া পর্যন্ত, আজান দেওয়া থেকে নিয়ে একামত দেওয়া পর্যন্ত যে দোয়া করবে এই দোয়া আল্লাহ ফেরত করেন না, তার দোয়া কবুল করে। আমরা যখন নামাজের জন্য মসজিদে আসি, দুই রাকাত সুন্নাত আদায় করার পর 5 মিনিট 6 মিনিট যখন থাকে, আমরা ঘড়ির দিকে দেখে থাকি যে কখন সময় হবে তো জামাত আদায় করব। কিন্তু না, আল্লাহ নবী বলছেন যে এই সময়খানে ঘড়ির দিকে না দেখে বসে না থেকে তুমি দোয়া করো, এই সময়ে দোয়া কবুল হবে, যেহেতু আল্লাহ নবী নিজেই বলেছেন। এইগুলো সময়ে আল্লাহ দোয়া ফেরত করেন না। এবার আল্লাহ নবী বলছেন যে আজান যখন মুয়াজ্জিন দেবে তখন যতগুলো মানুষ সে আজানের বাক্য শুনতে পাবে, তারা সবাই যদি সেই বাক্যগুলো মনে মনে জবাব দেয়, আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা যখন বলা হবে, আর তখন যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আজানের বাক্যগুলো যদি মানুষ আল্লাহর ভয় ভীতি নিয়ে কেউ যদি জবাব দেয়, মিন কলবিহি দাখালাল জান্নাহ, তাহলে আল্লাহর নবী বলছেন সে জান্নাতে যাবে। কত বড় ফজিলত! যে ভয় ভীতি নিয়ে বলবে মিন কলবিহি দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে, আল্লাহর নবী বলেছেন। এবার আজান দেওয়ার সময় কথা বলা যাবে কিনা? কোনো দরকার হলে, কোনো প্রয়োজন যদি হয় তাহলে আজান দিতে দিতেও কথা বলা যাবে, কোনো অসুবিধা নাই। আমরা আজান দেওয়ার সময় কানে আঙ্গুল দিয়ে আজান দিই, যদি আমরা কানে আঙ্গুল না দিয়েও আজান দিই কোনো অসুবিধা নাই। আল্লাহ নবীর যুগে আজান দেওয়া হতো কানে আঙ্গুল দিয়ে, এই জন্য যে কানে আঙ্গুল দিয়ে আজান দিলে আওয়াজটা জোরে হয়, তার কাছে জোরে মনে হয়, যেহেতু সে নিজের আওয়াজ শুনতে কম পায় তখন সে জোরে আজান দেয়। আর সেই যুগে মাইক ছিল না, তাই বলে কানে আজান দিয়ে আঙ্গুল দিয়ে আজান দেওয়া হতো। এই যুগে আমাদের মাইক, কানে আজান না দিয়েও যদি কেউ আজান দেয় আঙ্গুল না দিয়ে, তাহলে কোনো অসুবিধা নাই, আজান দেওয়া যায়। এবার আমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাই ডান দিকে আর বাম দিকে মুখ ফিরাই। আমরা যদি এটাও যদি না করি তবুও গুনাহ হবে না, যেহেতু ওই সময় ডান দিকে মুখ ফেরানো হতো যে সেই দিককার মানুষ যেন আওয়াজ শুনতে পায়, আর বাম দিকে মুখ ফেরানো হতো যেন বাম দিকের মানুষ আজানটা শুনতে পায় তার জন্য। কিন্তু আমাদের এখন মাইক হয়ে গেছে, সেটাও যদি কেউ না করে তাহলে তাকে বারণ করা যাবে না, তার কোনো গুনাহ হবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়া সাফিল আউয়াল। আল্লাহ নবী বলছেন যে মানুষ যদি জানতো যে আজান দেওয়াতে কি নেকি রয়েছে আর জুমার আর মসজিদে সালাত আদায় করার সময় প্রথম কাতারে দাঁড়ানো কি নেকি রয়েছে, মানুষ যদি জানতো, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, তাহলে মানুষ লটারি করে আজান দিত। মানে এত মানুষ মসজিদে হতো, এত মানুষ নামাজ আদায় করতে আসতো যে এত ভিড় হতো যে কে আজান দেবে, কে প্রথম কাতারে দাঁড়াবে, তাদেরকে নির্ধারিত করার জন্য লটারি করতো মানুষ। কিন্তু আমরা সেটা জানি না যে কি নেকি রয়েছে, তার জন্য আজানও আমরা দিই না আর প্রথম কাতারে এসে নামাজও আদায় করি না। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিত তাহজিরে লাস্তাবাকু ইলাই। আর যদি মানুষ জানতো যে প্রথম সময়ে সালাত আদায় করায় কি নেকি রয়েছে, তাহলে মানুষ সবার আগে মসজিদে এসে সালাত আদায় করত। কিন্তু আমরা সেই নেকিটা জানি না, তার জন্য আজান হয়ে যায়, তারপরে আমরা আসি। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল আতামাতে ওয়া সুবহি লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়া। আর যদি মানুষ জানতো যে এশারের নামাজ আর ফজরের নামাজের ভিতরে কি নেকি রয়েছে, যদি মানুষ জানতো তাহলে মানুষ হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে এসে সেই সালাত আদায় করত। কিন্তু আমরা জানি না। আর আল্লাহ নবী এটা বলেননি যে এর ভেতরে কি নেকি রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসমাউ মাদা সাউতিল মুআজ্জিনি জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। মুয়াজ্জিন যখন আজান দেবে তখন তার আজান যত দূর পর্যন্ত যাবে, যত জিন, যত ইনসান, যত মানুষ, যত জীব জন্তু পশু প্রাণী সে আজান শুনতে পাবে, তারা রোজ কিয়ামতের দিন মুয়াজ্জিনের জন্য সাক্ষ্য দেবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই লোকটা মসজিদে আজান দিয়েছিল, আমরা তার আজান শুনে নামাজ আদায় করেছিলাম। আল্লাহকে তারা সাক্ষ্য দেবে। এমনকি তাফসিরে লিখছে যে যতগুলো গাছপালা, যতগুলো ফুল মূল যত রয়েছে সব কিছু রোজ কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষ্য দেবে। এরপরে আজানের পরে দোয়া। আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা আজান শেষ করবে সর্বপ্রথমে দুরূদ পাঠ করবে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি আমার ওপরে একবার দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজ কিয়ামতের দিন তার উপরে 10 বার রহমত বর্ষণ করবে। অতএব আল্লাহ নবী বলেছেন, আজানের পরে তোমরা আগে দুরূদ শরীফ পড়বে, তারপরে এই দোয়া বলবে, আল্লাহুম্মা রব্বা হাজিহিদ্দা ওয়াতিত্তাম্মাতি ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাআসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআত্তা। তারপরে তোমরা এই দোয়া পাঠ করবে। সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন যে কেউ যদি আজানে পরে এ দোয়াটাও যদি বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। যদি এই দোয়াটা কেউ বলে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো এলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও আল্লাহর বান্দা, আর রজিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামে দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, আমি ঈমান রাখছি, আমি মানছি, আমি জানি যে আল্লাহ আমার রব, আল্লাহকে আমি রব হিসাবে মানি, আর ইসলামকে দিনকে ইসলাম হিসাবে মানি, আর মুহাম্মদকে নবী হিসাবে আমি মানি। এই সাক্ষ্য যে দেবে, এই দোয়াটা যে বলবে, আল্লাহ নবী বলছেন গুফির লাহু, তার সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবে। যতগুলো সাগিরা গুনাহ রয়েছে আল্লাহ সেই গুনাহগুলো তার ক্ষমা করে দেবে যদি সে আল্লাহর ভয় ভীতি নিয়ে এই দোয়াটা বলে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবীকে বলতে শুনেছি যে আল্লাহর নবী বলেছেন, তুমি কি জানো রব সেই বান্দার ওপর খুশি হয়, সেই বান্দাকে যেই বান্দা মাঠে পাহাড়ে ছাগল চড়ায়, সেই রাখাল যে গরুর পাল নিয়ে ছাগল চড়াতে যায়, আর যখন আজানের সময় হয়, যখন নামাজের সময় হয়, সে একা একা আজান দেয়, একা একা আজান দিয়ে সে একা একা নামাজ আদায় করে, আর সে ভয় ভীতি নিয়ে সে নামাজের দোয়াগুলো পাঠ করে, আর তার দিলের ভিতরে আমার ভয় রেখেছে।
এই রাখালের ওপর আমি অনেক অনেক খুশি। আল্লাহ নবী বললেন যে এই রাখালের ওপরে আল্লাহ এত খুশি হন যে আল্লাহ তাকে তার গুনাহগুলোকে ক্ষমা করে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। অতএব।